নমস্কার বন্ধুরা, সমৃদ্ধি হেসেলে আর একটু নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলুন দেখে নিই আজকের রেসিপি কি। প্রথমেই দেখুন বন্ধুরা, আমি একটা লেবুকে এখানে কুড়িয়ে নিচ্ছি। এই লেবুর গায়ে যে এসেন্স থাকে বা খোসা, এই খোসার অংশটাই কিন্তু আমি এখানে ব্যবহার করব। দেখুন এমনভাবে কোড়াচ্ছি যেন শুধু জন্য সবুজ অংশটাই পড়ে, ভেতরের যে সাদা অংশটা সেটা যেন কোনোভাবে এর মধ্যে না যায়। সেজন্যই আমি লেবুর গায়ে থেকে খুব আলতো করে এই খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এই রেসিপিটা বন্ধুরা খুবই সুন্দর, আপনাদের মন তো পেট তো ভরবেই, তার সঙ্গে কিন্তু মনও ভরে যাবে। এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর হয়। দেখুন এখানে সাদা অংশটা যেন কোনোভাবেই না যায়, আমার একটু গিয়েছে কিন্তু সেই অংশটা আমি ফেলে দিয়েছি। তো এখানে দেখুন এসেন্সগুলো আমি নিয়ে নিলাম, এতটুকুতেই কিন্তু আমাদের হয়ে যাবে। তো খুব অল্প করেই আমি এখানে ব্যবহার করেছি, কারণ আমি পরিমাণে অল্পই বানিয়েছি। তো এখানে একটা মিক্সিং জার নিয়ে এটাতে আমি চারশো গ্রাম মতো টক দই আমি দিয়ে দিলাম। আপনারা এখানে বাড়ি পাতা টক দই ব্যবহার করতে পারেন কিংবা দোকান থেকে এনেও টক দই কিন্তু ব্যবহার করতে পারেন। আর গরমের দিনে এই রেসিপিটা কিন্তু ভীষণ টেস্টি আর ভীষণ ভালো লাগে খেতে। তো দেখুন চারশো গ্রাম টক দই আমি নিয়ে নিয়েছি। এবার চারশো গ্রাম টক দইয়ের জন্য আমি এখানে আড়াই চামচ মতো চিনি ব্যবহার করব। আপনারা সেখানে চিনির বদলে মধুও ব্যবহার করতে পারেন, যার যেরকম পছন্দ সে সেরকম এর মধ্যে দিয়ে দেবেন। তো আমি এখানে আড়াই চামচ মতো চিনি এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা যদি চিনি না খেতে চান সেহেতু আপনারা কিন্তু চিনি ছাড়াও এটা বানাতে পারেন। তো সেহেতু একটু জিরে গুঁড়ো করে ভেজে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলে কিন্তু সুন্দর একটা গন্ধ তৈরি হবে। তো চিনিটা দেওয়ার পরে এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণও কিন্তু ব্যবহার করব। তো চিনিটা দেওয়া আমাদের হয়ে গেছে। যে লেবুর সে এসেন্স বা খোসাটা আমরা কুড়িয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে আমরা দিয়ে দিলাম। পুরোটাই কিন্তু এর মধ্যে আমরা ব্যবহার করছি বন্ধুরা। আপনাদের যে পরিমাণে প্রয়োজন আপনারা সেই পরিমাণে দেবেন। এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ হবে আর খেতেও কিন্তু দারুণ হয়। তো এসেন্সটা দেওয়ার পরে এর মধ্যে এবার এক এক করে লবণ দিয়ে দেবো। এখানে অবশ্যই কিন্তু বিট লবণটাই ব্যবহার করবেন। তো দেখুন এখানে এক চামচ মতো বিট লবণ দিয়ে দিলাম। আর চারশো গ্রাম টক দইয়ের জন্য আমি একশো গ্রাম জল এখানে ব্যবহার করলাম। তো দেখুন জলটাও দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এবার আমরা মিক্সির ব্লেন্ডারে ঘুরিয়ে নেব।
তো ঘোরানো হয়ে গেছে, একটা কাচের গ্লাস আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে ঢেলে দিলাম। এটা কিন্তু খেতে অপূর্ব হয় আর খুব দু থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। বাড়িতে কোনো আত্মীয় বাড়িতে আত্মীয় কিংবা প্রতিবেশী আসলে তাকে বসিয়েই কিন্তু আপনারা এই পানীয়টা তৈরি করতে পারবেন। এটা খেতে যেমন সুন্দর হয়, এটা তেমন মনটাও পুরো ভরে দেবে, এত সুন্দর সেন্ট। এর জন্যই কিন্তু এটা খুবই ফেমাস, এটা গন্ধরাজ ঘোল। তো এ সময় কিন্তু এর মধ্যে আইস কিউবও ব্যবহার করতে পারেন, সেটাতে আরও সুন্দর হবে, পানীয়টা খুব ঠান্ডা ঠান্ডা হবে, তো খেতেও খুব সুন্দর লাগবে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনের অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে আমি যখন নতুন ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে, তা আপনি আপনার সময় মতো দেখে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপির সঙ্গে। ততদিনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।